বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই ভূমিধস বিজয়ের মাধ্যমে দীর্ঘ বিশ বছর পর আবারও সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। গতকালের নির্বাচনে কমিশন ঘোষিত দুইশো নিরানব্বইটি আসনের ফলাফলে বিএনপি পেয়েছে দুইশো তেরোটি, জামাতে ইসলামী আটষট্টিটি, এনসিপি পাঁচটি এবং অন্যান্য দলের স্বতন্ত্র প্রার্থীরা তেরোটি আসনে বিজয়ী হয়েছে। প্রার্থী মৃত্যুজনিত কারণে শেরপুর তিন আসনে নির্বাচন ফলাফল ঘোষণার পর নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে সন্তোষ প্রকাশ করার পাশাপাশি সার্বিক সহযোগিতা করার জন্য সকলের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানান।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমরা শুধু এটাকে নেহায়েত একটা নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব হিসেবে নেই নাই, এটা আমাদের একটা পবিত্র আমানত হিসেবে আমরা গ্রহণ করেছিলাম। এবং আল্লাহর আল্লাহর হাজার শুকর, তিনি নেহায়েত রহমত করেছেন বিধায় আমরা সুষ্ঠুভাবে এই মহাযজ্ঞ সম্পাদন করতে পেরেছি। দেশবাসীর প্রতি আমাদের একান্ত কৃতজ্ঞতা যে তারা স্বতঃস্ফূর্তভাবে ঈদ উৎসবের মতো এই আয়োজনে অংশগ্রহণ করেছেন, যে কারণে বন্যার পানিতে যেমন খড়কুটো টিকে থাকে না, তেমনি ভাবে যা কিছু অশনি ছিল, যা কিছু শঙ্কার জায়গা ছিল, এই বন্যার পানিতে সব ভেসে গেছে।
দীর্ঘ প্রতীক্ষার পর গতকাল শান্তিপূর্ণ ও উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো নিরানব্বইটি আসনের মধ্যে দুই তৃতীয়াংশেরও বেশি আসনে জয় পেয়েছে বিএনপি। তবে জয় পেলেও বিএনপি সারা দেশে বিজয় মিছিল না করে বাদ জুমা দেশের সকল মসজিদে দেশ ও জাতির সমৃদ্ধি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করে। শরীফুল ইসলামের রিপোর্ট।
বহুল প্রত্যাশিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বড় বিজয় পেয়েছে বিএনপি। দুইশো নিরানব্বইটি আসনের মধ্যে দুই তৃতীয়াংশের বেশি আসনে ধানের শীষের প্রার্থীরা বিজয়ী হয়েছেন। সব আশঙ্কা অনিশ্চয়তাকে মিথ্যা প্রমাণ করে ইতিহাসের নজিরবিহীন উৎসাহ উদ্দীপনায় শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবার ভোট পড়েছে উনষাট দশমিক চার চার শতাংশ। উৎসবমুখর পরিবেশে নির্বাচনে দেশের কোথাও প্রাণঘাতী সংঘাত না ঘটিয়ে বিশ্বকে দেখিয়ে দিয়েছে বাংলাদেশ। দীর্ঘ দেড় যুগ ভোট দিতে না পারার আক্ষেপ মেটাতে রক্ত না ঝরিয়ে গণতান্ত্রিক উত্তরণের নতুন বার্তা দিয়ে এক অনন্য নজির তৈরি করেছেন দেশের সাধারণ ভোটার ও নির্বাচনে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলো।
নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কিছু উদ্বেগ উৎকণ্ঠা থাকলেও উৎসবমুখর পরিবেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন জাতিকে সবার আগে বাংলাদেশ গড়ার প্রেরণা যোগাবে। কড়া নিরাপত্তা ও নির্বাচন কমিশনের তদারকিতে কোটি কোটি তরুণ যুবক আর দেশের নাগরিকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে নির্বিঘ্নে ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে। ভোটের মাঠ থেকে বিশ্ববাসী বাংলাদেশ থেকে একটি বার্তা পেয়ে গেল, চার কোটি তরুণ ভোটারই শুধু নন, সব বয়সী ভোটাররা শান্তিপূর্ণ পরিবেশ পেলে তাদের রায় দিতে শক্তির প্রয়োজন হয় না, যা গণতান্ত্রিক যাত্রায় বাংলাদেশকে নতুন পথের দিশা দিল। এদিকে বড় জয় পেলেও সারা দেশে বিজয় মিছিল না করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এ উপলক্ষে দেশের সকল মসজিদে বাদ জুমা দেশ ও জাতির সমৃদ্ধি কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়।
আল্লাহ এ বিজয় আপনি না দান করলে এ বিজয় অর্জিত হতো না। রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
Shariful Islam, B T V news, Dhaka.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হওয়ায় বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশ এবং সরকার ও রাষ্ট্রপ্রধানরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করায় বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে উষ্ণ অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী তার ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এই অভিনন্দন জানান। ভারত একটি গণতান্ত্রিক, প্রগতিশীল ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের প্রতি সমর্থন অব্যাহত রাখবে বলে পোস্টে উল্লেখ করেন নরেন্দ্র মোদী। দুদেশের বহুমুখী সম্পর্ক আরও দৃঢ় করতে এবং অভিন্ন উন্নয়ন লক্ষ্য এগিয়ে নিতে তিনি তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপি সরকারের সঙ্গে কাজ করার প্রত্যাশা করেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে বাংলাদেশের সংসদ নির্বাচনে বড় ধরনের বিজয় অর্জন করায় তিনি তারেক রহমান ও বাংলাদেশের জনগণকে অভিনন্দন জানান। শাহবাজ শরীফ বলেন, পাকিস্তান বাংলাদেশের নতুন নেতৃত্বের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায়, যাতে দুই দেশের ঐতিহাসিক দ্বিপক্ষীয় সম্পর্ক আরও দৃঢ় হয় এবং দক্ষিণ এশিয়া ও এর বাইরে শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের ক্ষেত্রে অভিন্ন লক্ষ্য এগিয়ে নেওয়া যায়। জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করায় বিএনপি ও দলটির চেয়ারম্যান তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারিও। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঐতিহাসিক বিজয়ের জন্য বিএনপি ও দলটির চেয়ারম্যান তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়েছে ঢাকার মার্কিন দূতাবাস। আজ ঢাকার মার্কিন দূতাবাসের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এই শুভেচ্ছা জানানো হয়। ফেসবুক পোস্টে বলা হয়, বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সমৃদ্ধি ও নিরাপত্তার অভিন্ন লক্ষ্য বাস্তবায়নে আরও ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী যুক্তরাষ্ট্র। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শান্তিপূর্ণ ও সফল অংশগ্রহণের জন্য বাংলাদেশের জনগণকে অভিনন্দন জানিয়েছে চীন। একই সাথে নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জনকারী বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিএনপিকে অভিনন্দন জানিয়েছে দেশটি। আজ ঢাকাস্থ চায়না দূতাবাসের ফেসবুক পোস্টে দেয়া এক শুভেচ্ছা বার্তায় জানানো হয়, চীন বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে একসাথে কাজ করার এবং চীন বাংলাদেশ সম্পর্কের নতুন অধ্যায় লেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে।
গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুসম্পন্ন হওয়ায় দেশ জুড়েই স্বস্তির আবহ। এখন নতুন সরকারের কাছে নতুন এক বাংলাদেশের আকাঙ্ক্ষা সাধারণ মানুষের। নানা শ্রেণী পেশার মানুষের চাওয়া জনপ্রতিনিধিরা দেশ বিনির্মাণের কাজ এগিয়ে নেবেন অগ্রাধিকার ভিত্তিতে। শাহেদ জাহিদের প্রতিবেদন।
নানান কিন্তু এবং যদির মিছিলে জ্যোতি টেনে দিয়েছে ভোটের আয়োজন। আর এর মধ্য দিয়ে জনজীবনে, সমাজ জীবনে অস্বস্তির জায়গাটিও যেন দখলে নিয়েছে আশাবাদ। গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন উত্তর নাগরিক সমাজ জুড়ে এক প্রকার স্বস্তির আবহ। ভোট হয়ে যাওয়ায় জনপ্রতিনিধি সম্পর্কে নিশ্চিত হতে পারায় জনসাধারণের ভাবনার ক্যানভাস জুড়েই যেন নতুন শব্দ সমাহার, আগামীর ছবি সিকোয়েন্স।
ভোটটা হচ্ছে অনেক সুষ্ঠুভাবে হয়েছে, আসে যত দেখছি কেন্দ্রতে আইন শৃঙ্খলা মেনে হয়েছে সুন্দরভাবে।
অবশ্যই আমরা সুষ্ঠু ও অবাধ নিরপেক্ষ একটা নির্বাচন দেখলাম। এখন আমরা চাচ্ছি বাংলাদেশকে দুর্নীতিমুক্ত অবশ্যই রাখতে হবে। আমরা চাই চাঁদাবাজ মুক্ত একটা রাষ্ট্র, দুর্নীতিমুক্ত একটা রাষ্ট্র এবং বাংলাদেশের মানুষজন যেন সবাই সুষ্ঠু, সুন্দর, নিরাপদভাবে বসবাস করতে পারে।
গত সরকারের আমলে ব্যাংকগুলোতে প্রচুর লুটপাট হয়েছে, আমাদের প্রচুর রেমিটেন্স বাইরে চলে গেছে। তো ব্যাংক হিসেবে ইন্টারনাল ব্যাংকগুলোকে স্ট্রং করা, মুদ্রা পাচার বন্ধ করা, দেশের অভ্যন্তরীণ যে মানে মানুষজন আছে তাদের অর্থনীতিকে সচল করা, এই যে ব্যাংকিং সেক্টরটাকে ফুল একটা রানিং পজিশনে নিয়ে যাওয়া, এই এটা একটা বড় একটা চ্যালেঞ্জ হবে এই গভর্নমেন্টের জন্য। মাই বিলিভ আমাদের নতুন সরকার এটা করতে পারবে।
বলা চলে নানা বয়সী নানা শ্রেণী পেশার মানুষই নির্বাচন পরবর্তী সময়টায় অন্য আবেগে আন্দোলিত। এক কথায় সবারই অভিন্ন চাওয়া ইতিবাচক পরিবর্তিত সমাজ, দেশ।
ন্যায্য মূল্য যেন গরিব দুঃখে জনগণ যেন খেতে পারে।
আটশো টাকা কেজি গরুর মাংস কেমনে খামু? এক কেজি মুরগির দাম, ব্রয়লার মুরগি বর্তমানে আড়াইশো টাকার উপরে, তো দেড়শো টাকা দুশো টাকা কেজি মাছ পাওয়া যায়। তো ওই জিনিসটা কি আমাদের খাওয়া সম্ভব?
বর্তমানে বাজারের অবস্থা অনেক ভয়াবহ, অনেকে তারপরে কষ্ট করে চলতে আছে, চাউলের দাম অনেক ভয়াবহ। এ কারণে সরকারের কাছে একটাই আবেদন যে এইসব জিনিসপত্রের দামগুলো একটু কমায় দেয়।
এক কথায় জন আকাঙ্ক্ষা বলতে দুর্নীতি এবং অপরাধ প্রবণতা মুক্ত অগ্রগামী এক বাংলাদেশ। নিরঙ্কুশ জয়ের মধ্য দিয়ে দেশের দায়িত্ব বুঝে নিতে যাওয়া রাজনৈতিক শক্তির কাছে মানুষের প্রত্যাশাও যেন বাঁধ ভাঙা। এইরকম বাস্তবতায় স্বপ্নের নতুন বাংলাদেশ রূপায়ণের উদ্যোগ আয়োজনও চলুক বাধাহীন এবং অকৃপণভাবে। এটিও রূপ নিয়েছে জনদাবিরই। Shahed Zahidi, B T V news, Dhaka.
এবারে রয়েছে বিরতি, বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
সালাম ইঞ্জিনিয়ার সাহেব বসেন।
হ্যাঁ বসবো তো, তার আগে ভালো টিন দেখান।
ভালো টিন বলতে? সালাম ইঞ্জিনিয়ার সাহেব বসেন।
জন্ম থেকে যার ওজন কখনো কমেও নি।
সাহেব বসেন।
হ্যাঁ বসবো তো, তার আগে ভালো টিন দেখান।
ভালো টিন বলতে?
ভালো টিন তো একটাই, P H P Arabian horse super.
P H P Arabian horse super বাংলাদেশের একমাত্র টিন জন্ম থেকে যার ওজন কখনো কমেও নি।
সালাম স্যার। বাড়েও নি। টিনের ওজন কম বেশি করা মানে ক্রেতাদের ঠকানো। এখন থেকে টিন কেনার সময় সঠিক ওজন দেখে কিনুন। ওজনে সঠিক ও পুরুত্বের সবচেয়ে মজবুত P H P Arabian horse super.
জিনিস যেটা ভালো,
দাম তার একটু বেশি। P H P Arabian horse super.
P H P Arabian horse super.
সালাম ইঞ্জিনিয়ার সাহেব বসেন।
হ্যাঁ বসবো তো, তার আগে ভালো টিন দেখান।
ভালো টিন বলতে?
ভালো টিন তো একটাই, P H P Arabian horse super.
P H P Arabian horse super বাংলাদেশের একমাত্র টিন জন্ম থেকে যার ওজন কখনো কমেও নি।
সালাম স্যার। বাড়েও নি। টিনের ওজন কম বেশি করা মানে ক্রেতাদের ঠকানো। এখন থেকে টিন কেনার সময় সঠিক ওজন দেখে কিনুন। ওজনে সঠিক ও পুরুত্বের সবচেয়ে মজবুত P H P Arabian horse super.
জিনিস যেটা ভালো,
দাম তার একটু বেশি। P H P Arabian horse super.
P H P Arabian horse super.
সালাম ইঞ্জিনিয়ার সাহেব বসেন।
হ্যাঁ বসবো তো, তার আগে ভালো টিন দেখান।
ভালো টিন বলতে?
ভালো টিন তো একটাই, P H P Arabian horse super.
P H P Arabian horse super বাংলাদেশের একমাত্র টিন জন্ম থেকে যার ওজন কখনো কমেও নি।
সালাম স্যার। বাড়েও নি। টিনের ওজন কম বেশি করা মানে ক্রেতাদের ঠকানো। এখন থেকে টিন কেনার সময় সঠিক ওজন দেখে কিনুন। ওজনে সঠিক ও পুরুত্বের সবচেয়ে মজবুত P H P Arabian horse super.
জিনিস যেটা ভালো,
দাম তার একটু বেশি। P H P Arabian horse.
P H P Arabian horse super.
B N P বিজয়ী হয়েছে এবং বিএনপির সঙ্গে যারা যুক্ত ছিলেন জোটে তাদেরও অনেকেই বিজয়ী হয়েছেন। কাজে আমরা মনে করি যে এর মাধ্যমে জনগণ আগামী পাঁচ বছর বাংলাদেশের জনগণের কল্যাণের দায়িত্ব তারা বিএনপি এবং বিএনপির নেতা জনাব তারেক রহমানের উপর অর্পণ করেছেন। এর আগের অনেক নির্বাচনে আরো অনেক বেশি প্রাণহানি হয়েছে, অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, অনেক বেশি রাষ্ট্রীয় সম্পদ হানি হয়েছে। এবার আল্লাহর অসীম মেহেরবানিতে তেমন কিছু হয় নাই, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তবে দীর্ঘদিন ভোট না দিতে দিতে ভোট না দেওয়ার যে একটা সংস্কৃতি আমাদের জনগণের মধ্যে গড়ে উঠেছিল, সেটা পুরাটা আমরা ফিরিয়ে আনতে পারি নাই। আমরা আশা করি যে আগামী দিনগুলিতে আমরা পারবো জনগণকে ভোটের প্রতি আরো আগ্রহী করতে পারবো, যাতে সব মানুষই ভোট কেন্দ্রে আসে এবং।